এই কুমড়োগুলো বাজারে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে, আমরা গাড়িতে উঠায় নিয়েছি, এটা এখন বাজারে যাবে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কুমড়ার মাচা আর কি, জাত দেশি। তো এই দেশি জাতের আমরা হাইব্রিড, আমরা আমাদের একটা কুমড়ার ভিডিওই আছে, আমরা বেশ কয়েকটা জাত চাষ করেছিলাম। তো তার মধ্যে আমাদের কাছে মনে হয়েছে হাইব্রিড যতগুলো জাত ছিল সবগুলোর ফলন মোটামুটি সেম, তবে লংজিভিটি অনেক দিন ধরে ফলন দিচ্ছে দেশিটা। এই যে এই সাইজ দেখতে পাচ্ছেন। তো আমার মনে হচ্ছে এই জন্য, এবং রোগ ব্যাধিটাও কম আর কি, এই দেশি কুমড়ার রোগ ব্যাধিটা কম, এবং হাইট একটু ছোট, আবার খুব ছোট না আর কি। তবে হচ্ছে আপনার রোগ ব্যাধি কম, লং টাইম ফলন দিচ্ছে। এই জন্য আমি সাজেস্ট করব কুমড়ার জন্য দেশি জাতটা বেস্ট, দেশি জাতের কুমড়া। তো আজকে আমরা হচ্ছে এই কুমড়া কাটছি আর কি। বেশি বড় মানে চুন পড়ে গেলে বড় হয়, তবে ওইটার চাহিদা থাকে না। কচি কুমড়ার চাহিদাটা বাজারে বেশি। এই যে এই সাইজ, এটা হচ্ছে বেস্ট সাইজ আর কি। তো কুমড়া কাটা হচ্ছে, এই যে এটা এখন কাটা শেষে আমরা এটা হচ্ছে বস্তা ব্যাগে ভরাচ্ছি। বস্তা ব্যাগে ভরায় এটা আমরা রোডে নিয়ে যাব, রাস্তায় নিয়ে যাব, দেন গাড়িতে উঠাবো, রাস্তায় নিয়ে যাব। এটা লোড দেওয়া হচ্ছে আর কি। এই যে আমরা হচ্ছে রাস্তায় নিয়ে এসেছি এক ব্যাগ দুই ব্যাগ কুমড়া, আর পাশাপাশি আরও অন্যান্য ফসল আছে আর কি বাজারে নিয়ে যাওয়ার জন্য। এই যে কুমড়ার সাইজটা দেখেন, এই যে এটা একটু চুন পড়ছে মনে হচ্ছে, একটু চুন পড়ছে। এক একটা ব্যাগে আর কি 25টা 26টা করে ধরে এইগুলো বড় ব্যাগে। এই যে কুমড়া, এটা হচ্ছে দেশি জাত আর কি, দেশি জাত। তো আমি সাজেস্ট করব আপনাদেরকে দেশি জাতটাই করার জন্য আর কি। তো আমরা এই যে গাড়িতে লোড দিয়েছি, এটা এখন বাজারে নিয়ে যাব। বর্তমান কুমড়ার বাজার চলছে 35 থেকে 40 টাকা পার পিস। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আর আপনারা যদি কুমড়ার রোগ ব্যাধি বা আমরা শিডিউল কি স্প্রে করছি ঔষধ, সেটা যদি জানতে চান তাহলে আমাদের এই ভিডিওতে কমেন্ট করেন, আমরা নেক্সট ভিডিও দিব। আল্লাহ হাফেজ।